আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি
পেঁয়াজের পকোড়া বানিয়ে দেখাবো। খুবই মুচমুচে এবং ক্রিস্পি। এই রমজান মাসে ইফতারে
আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন,
খুবই ভালো লাগবে।
বা বর্ষার দিনে গরম গরম চায়ের সঙ্গে। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি।
ঠিক এইরকম করে কেটে নিতে হবে। ভালো করে ধুয়ে
পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে 3টে পেঁয়াজ নিয়েছি আর নিয়ে নিয়েছি গোটা জিরে, আমি একটু থেতো করে নিয়েছি।
দিয়ে দিচ্ছি আদা কুচি,
কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি দুটো। এবার এর মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ পরিমাণ।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ।
এখানে হলুদ গুঁড়ো দিলে কালারটা খুব ভালো আসবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে হাত দিয়ে ভালো করে মথে মাখানো যাবে না, আলতোভাবে মাখাতে হবে যেন পেঁয়াজগুলো
স্টিকলি থাকে।
এবার এখানে দিয়ে দিচ্ছি বেসন, 2 টেবিল চামচের মতো বেসন দিয়ে দেবো। খুব বেশি বেসন দেওয়ার দরকার নেই, তাহলে এখানে বেসনের পরিমাণটা বেশি হয়ে যাবে,
সেখানে ক্রিস্পি এবং মুচমুচে ভাবটা আসবে না।
সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে লবণটা আপনারা চেক করে নেবেন। লবণটা আমি এখানে হাফ চামচের মতো দিয়েছি। 2 টেবিল চামচ চালের আটা দিয়ে দিচ্ছি। চালের আটা দিলে এর মধ্যে একটা ক্রিস্পি ভাব থাকবে। চালের আটা এবং বেসন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। খুব বেশি জল দেব না, অল্প করে জল দেব। 2 টেবিল চামচের মতো জল দিলাম। জল দিয়ে আমি হাত
দিয়ে মাখিয়ে নিচ্ছি।
খুব আলতোভাবে এখানে মাখাতে হবে।
আবার জল লাগলে আমি আবার
1 থেকে 2 টেবিল চামচের মতো দেব। এখানে খুব ভালোভাবে মাখাতে হবে। আবারও 1 অ্যাড করছি।
টেবিল চামচ আমি জল
এখানে আপনারা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন। এভাবে আলতোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে পকোড়া বানানোর জন্য পেঁয়াজটা আমি রেডি করে নিয়েছি।
ঠিক এই রকম হবে। এখানে আমি ভেজিটেবল অয়েল নিয়ে নিয়েছি। অয়েলটা আমি গরম করে নিয়েছি।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে এবং ভেতর থেকে কাঁচা ভাব থেকে যাবে। অল্প অল্প করে আমি পকোড়াগুলো বানিয়ে নেব।
অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি,
খুব বেশি একবারে দেব না, একটু ফাঁকা ফাঁকা করে
চারিদিকে দিয়ে দিচ্ছি।
আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে।
এইভাবে পকোড়া বানালে খুবই ক্রিস্পি এবং মুচমুচে হয়, খেতে অসম্ভব টেস্টি। সামনেই রমজান মাস,
আপনারা এইভাবে পকোড়া বানিয়ে
সারা রমজান মাসে
খেতে পারেন, খেতে তো খুবই ভালো লাগবে।
অল্প টাইমের মধ্যে হয়ে যায়, মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যেই
পকোড়াগুলো বানানো হয়ে যাবে।
এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা আমি উল্টে দেব।
দু সাইডটাই খুব ভালোভাবে
লালচে মতো করে ভেজে নিতে হবে। আমি এখানে চালের আটা অ্যাড করেছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন, সেটাতেও খেতে খুবই ভালো লাগবে। এগুলোকে আমি দুপাশেই ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। ঠিক কালারটা এইরকম আসবে। এই পর্যায়ে আবারও আমি একটু উল্টে দেব। দু সাইডটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে আমি তেল ঝরিয়ে একে একে করে সব কটা তুলে নেব।
পকোড়াগুলো খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব।
এই দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে,
খুবই মুচমুচে এবং ক্রিস্পি।
প্রতিটা ঠিক একইভাবে তেল ঝরিয়ে তুলে নিতে হবে।
বাকি যে কটা আছে
আমি সব কটা একইভাবে ভেজে নেব। নিয়ে একটা প্লেটের মধ্যে সব কটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই
পকোড়াগুলো আপনারা যে কোনো সস দিয়ে খেতে পারেন।
আমি এখানে চিলি সস নিয়েছি, আপনারা টমেটো সস বা যে কোনো সস দিয়ে খেতে খুবই ভালো লাগবে। গরম গরম চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গেও খেতে ভালো লাগবে। খুবই মুচমুচে এবং ক্রিস্পি এই পকোড়া আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন,
খেতে অসম্ভব টেস্টি হয়। খুব অল্প সময়ের মধ্যে এই পেঁয়াজ পকোড়া বানানো যায়। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো
অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন।
প্রতিটা পকোড়াই মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন
কতটা মুচমুচে এবং ক্রিস্পি ভাব আছে।
প্লেটের মধ্যে দিলে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে।
আমি এখানে কিছুটা অন্য প্লেটে নিয়েছি, এই দেখুন।
একটা সার্ভ করে
আজকের রেসিপি এখানেই শেষ করছি।